এই শুভ সন্ধ্যায় আমরা শুরু করতে চলেছি যে পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার 262-র গ বিভাগ এবং ঘ বিভাগ থেকে যে সকল নিউমেরিক্যালগুলো রয়েছে সেই সকল নিউমেরিক্যালগুলো আমরা করব। তো আমি অঙ্কগুলোকে মানে মার্কিং করে রেখেছি, এই সকলগুলো অঙ্ক রয়েছে। তো যে সকল রাইটিং স্কিলগুলো রয়েছে, যেগুলো আমাদের রাইটিং থিওরি রয়েছে, সেই সকল কোশ্চেনগুলোর অ্যান্সার আমি PDF আকারে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে আমি দিয়ে দিয়েছি। তো প্রথমে গ বিভাগের 3-এর 2-এর অঙ্কটা আগে লক্ষ্য করো। তো 3-এর 2-এর অঙ্কটা কি বলছে, অঙ্কটাকে পড়ো, দিয়ে বোঝার চেষ্টা করো। যে ঘরের তাপমাত্রায় 76 সেন্টিমিটার পারদ চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন হচ্ছে 1 লিটার। তাপমাত্রা অপরিবর্তিত রাখলে 19 সেন্টিমিটার পারদ চাপে ওই গ্যাসের আয়তন কত? তো আমার একটা প্রাথমিক অবস্থায় P1 V1 T1 দেখতে হবে, আর অন্তিম অবস্থায় P2 V2 আর T2 দেখতে হবে। তো যেহেতু আমার উষ্ণতা অপরিবর্তিত আছে, তাহলে প্রাথমিক উষ্ণতা যা ছিল অন্তিমেও কি থাকবে তাই। যদি প্রাথমিককে যদি আমার x kelvin থাকে, চাপের ক্ষেত্রে আমাকে লক্ষ্য করতে হবে। তো চাপ কত বলেছে? প্রাথমিক চাপ আমাকে 76 সেন্টিমিটার অফ Hg দিয়েছিল, আর অন্তিমের চাপ আমাকে দিয়েছে 19 সেন্টিমিটার Hg দিয়েছে। তো প্রাথমিকে আয়তন কত ছিল না, আয়তন প্রাথমিক অবস্থায় 1 লিটার, অন্তিমে আমাকে কত বলেছে, ওর আয়তন কত হবে। তো আমি simply P1 V1 by T1 equals to P2 V2 by T2 এই ইকুয়েশনটাকে ইউজ করব। তো P1 কত 76, V1 কত প্রাথমিকে 1 লিটার, উষ্ণতা কত ছিল x, তো P2 হচ্ছে কত 19, আয়তন কত আমাকে জানতে বলেছে অন্তিমে, উষ্ণতা কত না x, তো x কে x cancel, 19 4 76, তাহলে V2 is equal to কত 4 লিটার। তো অ্যান্সার রেডি। তাহলে এবার 3.2 এর অথবা কোশ্চেনটা দেখো, 3.2 এর অথবা কোশ্চেন। তো অথবা কোশ্চেন কি বলেছে দেখো, দেখো বলেছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 750 mmHg চাপে 0.324 গ্রাম গ্যাসের আয়তন 280 সিসি হলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত? মানে আমাকে এমটাকে ফাইন্ড আউট করতে বলেছে। তো আমি কি করে বার করব না, PV equals to nRT ফর্মুলাকে হেল্প নেব। তো PV equals to আমি কি বলবো W by nRT। আচ্ছা, তো এখানটায় আমাকে এমটাকে ফাইন্ড আউট করতে বলেছে। তো M is equal to আমি কি লিখতে পারি WRT by PV। Clear? WRT by PV। M বার করতে বলেছে। তো কি কি আমাকে ডাটা দিয়েছে দেখো, তো এম বাদে বাকি সব ডাটা দিয়েছে কিনা ঠিকঠাক করে দেখে নি। তো এম কত দিয়েছে 750 mmHg। তো 750 mmHg একে যদি আমরা 760 দিয়ে ভাগ করে দিই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে কি অ্যাটমসফিয়ারে। আচ্ছা, পি পেয়ে গেলাম। নেক্সট আমাকে ডব্লিউ কত দিয়েছে দেখো, দেখো ডব্লিউ দিয়েছে 0.324 গ্রাম। আচ্ছা, উষ্ণতা কত দিয়েছে দেখো, টি হচ্ছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। তো 27-এর সাথে আমাকে কি করতে হবে 273 যোগ করে দিতে হবে, তো 300 কেলভিন। তো আমাকে কেলভিনে কনভার্ট করে দেবো। আয়তন কত দিয়েছে 280 সিসি, আয়তন ভি ইকুয়ালস টু 280 সিসি। তো সিসি কে লিটারে কনভার্ট করতে গেলে কনভার্ট তো করতে হবে, তো না কনভার্ট করলে আমরা R is equal to 0.082 Litre into atmosphere into mole to the power -1 into kelvin to the power -1, এই ফর্মুলা ইউজ করতে পারবো না। তো সিসিকে আমাকে লিটারে কনভার্ট করতে হবে, লিটারে কনভার্ট করতে গেলে আমাকে 1000 দিয়ে ভাগ করে দিতে হবে, 0.28 এত লিটার। ক্লিয়ার হয়েছে? তো আমরা এই ভ্যালুগুলো পরপর পরপর বসিয়ে দেবো। তো 0.324 আর হচ্ছে 0.082, টি হচ্ছে 300 ডিভাইডেড বাই পি হচ্ছে কত না 75/76 ইন্টু ভি হচ্ছে কত না 0.28। তাহলে এই ভ্যালুগুলো বসিয়ে দেবো, দিলে এম এর মান আমাদের বেরিয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে? তো 3.2 আমাদের কভার হলো। নেক্সট কোশ্চেন লক্ষ্য করো, দাগ দিয়েছি 4.2-তে। তো আমি এটাকে রাফ করে দিই। 4.2-তে দুটো অঙ্ক আছে। দেখো 4.2-তে দুটো অঙ্ক রয়েছে। তো আমরা পরপর পর্ষদের সকল টেস্ট পেপারের সকল পেজের অঙ্ক মানে অঙ্কগুলো আমরা সমাধান করে ফেলতে চলেছি। এখনো পর্যন্ত আমরা কটা পেজ করলাম, মনে হচ্ছে এটা 7 নম্বর পেজ হবে, হয়তো 6 কি 7 হবে। তো আমরা সবগুলোই করব। তো সবগুলো করলে একটা তোমরা অঙ্কের একটা সাজেশনও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তো এরপরে আমরা দেখব 4.2। তো 4.2-তে কি বলেছে যে 126 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে অতিরিক্ত লঘু HCl এর বিক্রিয়া ঘটানো হলো, কত গ্রাম CO2 উৎপন্ন হবে, কত মোল CO2 উৎপন্ন হবে, এসটিপিতে তার আয়তন কত। আচ্ছা, তো ম্যাগনেসিয়াম কার্বনেট কি MgCO3, তাহলে এর সাথে আমাকে কি করা হলো, HCl এর বিক্রিয়া ঘটানো হলো। ক্লিয়ার? তো MgCO3 এর সাথে HCl এর বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হচ্ছে না MgCl2 plus CO2 plus H2O। তাহলে আমি যদি এখানে 2 বসাই, আশা করছি ব্যালেন্স হয়ে গেছে। তো আমরা ব্যালেন্স আগে বিশুদ্ধ সমীকরণটাকে বানিয়ে নিলাম। এবারে কি বলেছে, ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে CO2 compare করতে। তো ব্যালেন্স থেকে আমরা CO2 check করব। তো ব্যালেন্সে MgCO3 ভর কত না, ব্যালেন্সে দেখো ম্যাগনেসিয়ামের কত হয় 24, কার্বনের কত 12, অক্সিজেনের কত হয় না 16, 16 3 48। তাহলে এটাকে যদি আমরা যোগ করি, তাহলে কত পাচ্ছি দেখো 7 84, তো 84 গ্রাম। আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড কত পাচ্ছি 12 প্লাস 32 সমান 44 গ্রাম। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো 84 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট পুড়িয়ে 44 গ্রাম আমরা কার্বন ডাই অক্সাইড পেতে চলেছি। তাহলে আমাকে বলেছে 126 গ্রাম, তো আমি হিসেব মতো কি করব যে 84 গ্রাম MgCO3 পুড়িয়ে 44 গ্রাম CO2 পাই। ক্লিয়ার হলো? তাহলে একে কত হবে 44 বাই 84, তাহলে 126-এ কত হবে না 44 ইন্টু 126 বাই 84 করে নিলাম। আচ্ছা, 4 দিয়ে কাটি 11, এখানে 2 1 21, 21 6 126, তাহলে কত হলো? 66 গ্রাম। কত? তাহলে কার্বন ডাইঅক্সাইড 26 গ্রাম যদি আমরা MgCO3 পোড়াতাম তাহলে 66 গ্রাম আমরা কার্বন ডাই অক্সাইড পেতাম। তাহলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পেলাম? তো ফার্স্ট কোশ্চেনটা আমাদের এখানটায় সলভ। সেকেন্ড কোশ্চেনটা বলেছে যে কত মোল CO2 হবে। সেকেন্ড কোশ্চেন বলেছে কত মোল। আরে CO2 আণবিক গুরুত্ব কত? না 12 প্লাস 32 সমান 44। তাহলে 44 গ্রাম CO2 হলো কি লিখবো? 1 মোল। তাহলে আমার CO2 উৎপন্ন হয়েছে কত? 66 গ্রাম। তাহলে একে কত? 1/44। 66 গ্রাম হলে কত মোল হবে? 66/44, মানে 11 4 44, 11 6 66, 2 3 4, 2 3 6, মানে 3-এর 2 মানে 1.5 এত কি লিখবো? মোল। ক্লিয়ার হলো? এত মোল। নেক্সট থার্ড কোশ্চেন কি বলেছিল? না থার্ড কোশ্চেন বলেছে যে এসটিপিতে CO2 আয়তন কত। এবারে লক্ষ্য করো যে 44 গ্রামের এর আণবিক গুরুত্ব হচ্ছে কত? 44। তো 44 গ্রামের আয়তন কত হয়? না আয়তন হয় 22.4 লিটার। তো একে কত হবে? না 22.4 বাই 44। তো 66 গ্রাম এর আয়তন কত হবে? 22.4 গুণিতক 66 বাই 44। তাহলে যেটা হবে সেটাই হচ্ছে তার এত লিটার। ক্লিয়ার হচ্ছে? তো নেক্সট, তো 4.2 অথবা কোশ্চেন দেখা এবারে, এটাকে রাব করে দিই। 4.2 অথবা কোশ্চেন, 4.2 অথবা কোশ্চেন, এটা ক্লিয়ার হলো? তো এইভাবে আমাকে সবগুলো অঙ্কগুলোকে আগে প্র্যাকটিস করতে হবে যে আয়তন বার করতে গেলে যার সাথে বার করতে বলেছে তার সাথে নিয়ে আমরা বার করব। তো এবারে 4.2 অথবা কোশ্চেন দেখো, অথবা তো বলেছে 750 mm চাপে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 0.15 গ্রাম একটি গ্যাস 45.95 মিলিলিটার আয়তন অধিকার করে। এসটিপিতে গ্যাসটার প্রমাণ ঘনত্ব কত, বাষ্প ঘনত্ব কত, আণবিক গুরুত্ব কত? দেখো আমাকে বলেছে, তাহলে আমি কি করব? তো পিভি ইকুয়ালস টু এনআরটির ফর্মুলা নেব, যেখানটায় এন, তো পিভি ইকুয়ালস টু আমি কি বলবো? W by M R T. দেখো এই ইকুয়েশন থেকে তার আণবিক গুরুত্ব বেরিয়ে যাবে, এই ইকুয়েশন থেকে তার আণবিক গুরুত্ব বেরিয়ে যাবে W R T by PV. তো আমাকে দেখো ভর দিয়ে দিয়েছে, দেখো আমি আর করছি না, ইন ডিটেলস আর করছি না। দেখো ডব্লিউ কত দিয়েছে? না ডব্লিউ দিয়েছে 0.5, 0.15, আর আমি কত বসাবো? 0.082 লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে। আচ্ছা চাপ কত দিয়েছে? না চাপ দিয়েছে 750 mm, এখানে পাশে করে দিচ্ছি 750 mm Hg। তাহলে একে তো অ্যাটমসফিয়ারে কনভার্ট করতে হবে, তো অ্যাটমসফিয়ারে কনভার্ট করতে গেলে একে আমরা কি করব, যেহেতু মিলিমিটার আছে সেহেতু আমরা 760 দিয়ে ভাগ করে দেবো, আর সেন্টিমিটার থাকলে 76 দিয়ে ভাগ করব। তো এখানটাকে আমরা কত পাচ্ছি? 75/76। তাহলে চাপ কত পাচ্ছি? 75/76। হ্যাঁ উপরে একটা টেম্পারেচার গুণ করতে হবে, তো টেম্পারেচার কত? দেখো বলেছে এসটিপিতে, তো এসটিপি বলা মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড, that means 273 kelvin. আচ্ছা ভি কত বলেছে? তো ভি বলেছে দেখো 45.95 মিলিলিটার। তো মিলিলিটারকে লিটারে যেতে গেলে আমাকে 1000 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে।
তার মানে 0.04595। তো যেটা আসবে সেটা আমরা আণবিক ভর পাবো, যে ভ্যালুটা আসবে, যে এক্স ওয়াই জেড যেটা এলো, এক্স ওয়াই জেড যে ভ্যালুটা এলো সেটা হচ্ছে আমাদের আণবিক ভর। তো এখান থেকে আমাকে বাষ্প ঘনত্ব বার করতে হবে। তো বাষ্প ঘনত্ব বার করার ফর্মুলা কি? M equals to 2D। তাহলে ডি ইকুয়ালস টু কত হবে? M/2। তাহলে যে ভ্যালুটা এসছে তার মানে এক্স ওয়াই জেড এটাকে আমরা 2 দ্বারা ভাগ করে দেবো। ক্যালকুলেটরে আমরা এটাকে গুণ করে ভাগ করে যে ভ্যালুটা পাবো তাকে আমরা 2 দ্বারা ভাগ করে দেবো। আরেকটা বলে যে প্রমাণ ঘনত্ব, তো প্রমাণ ঘনত্ব আমরা কি করে বার করবো? প্রমাণ ঘনত্ব D into 0.089 দিয়ে আমরা কি করবো? গুণ করে দেবো। তার বাষ্প ঘনত্বের সাথে আমরা 0.089 গুণ করে দেবো, দিলেই আমরা কি পেয়ে যাব? তার প্রমাণ ঘনত্ব পেয়ে যাব। যে ভ্যালুটা আসবে, বাষ্প ঘনত্বের যে ভ্যালুটা আসবে, যে ভ্যালুটা এখান থেকে আমরা পাবো সেইটার সাথে আমরা 0.089 গুণ করে দেবো, দিলেই পেয়ে যাব। তো নেক্সট কোশ্চেন দেখো 4.6, 4.6 এর কোশ্চেন লক্ষ্য করো, আমি এটা গ্রাফ করে দিলাম। তো 4.6, কারণ এগুলো গুণ করতে গেলে একটু টাইম যাবে, তোমরা গুণ অটোমেটিক্যালি করতে পারবে। তো 4.6 এর কোশ্চেনটা দেখো, 4.6 এর কি কোশ্চেন বলেছে লক্ষ্য করো। দেখো তিনটি রোধের অনুপাত দিয়েছে 2:3:5, তার মানে R1 is to 4.6 লিখে রাখলাম, 4.6 R1 is to R2 is to R3 কত দিয়েছে? 2:3:5। আচ্ছা, এবারে বলেছে এদের মধ্যে সর্বাপেক্ষা বৃহৎ মানের রোধটা হচ্ছে 75 ওহম, তার মানে আমরা রেশিও থেকে বুঝতে পারছি R3-র মানটা সব থেকে বড়। তো এই R3-র মানটা কত না 75। যেহেতু সবগুলো অনুপাতে আছে তাহলে সবাইকে একই সংখ্যা দ্বারা ভাগ বা একই সংখ্যা দ্বারা গুণ করা আছে, বা যখনই করব একই সংখ্যা দ্বারা গুণ করব বা একই সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে 5কে 75 করতে গেলে আমাকে ইন্টু 15 করতে হয়, তাহলে প্রত্যেকের সাথে যদি আমি 15 করে গুণ করি তাহলে 15 3 45, এটা যদি গুণ করি তাহলে কত আসে? 15 3 30, তাহলে 30 ওহম, 45 ওহম, 75 ওহম। তা তিনটা রোধের অরিজিনাল যে রোধ তিনটা দিয়েছে ওই অরিজিনাল রোধগুলো আমরা পেয়ে গেলাম। এটা তো রেশিও আকারে ছিল। আচ্ছা, তো এবারে বলেছে রোধগুলিকে শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? শ্রেণী সমবায়ে তুল্য রোধ বার করতে বলেছে, সমান্তরাল সমবায়ে তুল্য রোধ বার করতে বলেছে। তো শ্রেণী সমবায়ে আমরা বার করব। তো শ্রেণী সমবায় বার করার জন্য কি করব? শ্রেণী সমবায়ে কি করব? তিনটা রোধকে আমরা কি করব? যোগ করে দেবো। যেমন করে যোগ করা হয় যোগ করে দিলাম। তাহলে যে ভ্যালুটা আমরা পাবো সেটা হচ্ছে কত? 5 5 10, 0 1 4 7 11, 11 3 14 আর 1 15, তাহলে 150 ওহম পেলাম। সমান্তরালে আমরা কি করে পাবো? সমান্তরালে না সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কি হয় না 1 বাই আর ইকুইভ্যালেন্ট। সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হচ্ছে 1 by R equivalent is equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে আমরা এটাকে কি করব? আগে লসাগু করে নেব যে R1 এর ভ্যালু কত দিয়েছিল 30, R2 এর ভ্যালু 45, R3 এর ভ্যালু কত আসছে না R3 value আসছে 75। তাহলে একে যদি আমরা লসাগু করি ফার্স্টে আমরা কত দিয়ে করব?
কত দিয়ে করবো বলো? কত দিয়ে করলে সুবিধা হবে? কত দিয়ে করলে সুবিধা হবে? দেখো দাঁড়াও, লসাগুটা করবো যে 30 45 75, একে লসাগু করতে হবে 2 15 আমরা করে নিচ্ছি আগে, তো 2 2 করা যাবে না, 3 3 3 10, এটা হচ্ছে 15, আর এটা হচ্ছে 3 দুনে 6 5, তো আবার 5-এ করবো, 5 দুনে 10, 5 3 15, 5 5 25, ক্লিয়ার? তো 5 3 15, 15 দুনে 30, 30 3 90, 90 5 কত হচ্ছে 450। তো 450 লসাগু কত এলো 450। তো 30, তা 30 কি করে আসতে 5 3 15 2 30, তাহলে 15, তাহলে এটা প্লাস 15 45। তো 45 কিসে আসছে 5 3 15 5-এ, তার মানে হচ্ছে 3 দুনে 6 প্লাস 75 কিসে আসছে 5 3 15, 15 5 75, ঠিক আছে? 15 5 না 45 না 5 3 15 3 45, তাহলে এটা 10 এসেছিল, এটা 10 আর এটা আসবে 6। 75 দেখো 5 3 15 5 মানে 75, আর কত থাকছে 6 থাকছে, তাহলে এক্সেস কত 6 বসিয়ে দিলাম, যেহেতু উপরে 1 1 সবগুলো আছে, নাহলে ওই সংখ্যাগুলোকে আমাকে গুণ করতে হতো, লসাগু করতে জানি তো। তাহলে এবারে 25 6 31 বাই 450, ক্লিয়ার? তাহলে এটা বেরিয়েছে 1 বাই আর ইকুইভ্যালেন্ট, তাহলে আর ইকুইভ্যালেন্ট ইকুয়াল টু কত হবে না 450 বাই 31, এটা বেরোলো, এটাই আমাদের তুল্যরোধ, ক্লিয়ার হচ্ছে? তো নেক্সট কোশ্চেন আমাকে বলেছে কোনটা, তার অথবা কোশ্চেন, একটি পরিবাহী তারের দুই প্রান্তের বিভব প্রভেদ একই রেখে দৈর্ঘ্য ও ব্যাসার্ধ উভয় দ্বিগুণ করলে তাপ উৎপাদনের হারের কিরূপ পরিবর্তন হবে? দেখো তাহলে আমার কাছে একটা তার অথবা কোশ্চেন, কার না 4.6 এর, হ্যাঁ 4.6 এর। তো আমার কাছে একটা পরিবাহী তার আছে, ক্লিয়ার? তো এই পরিবাহী তারের একটা প্রস্থচ্ছেদ আছে, তাহলে প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ কত না আমি ধরলাম স্মল আর। তো এই তারটাকে আমি কি করলাম, তার প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ দ্বিগুণ করলাম, তার মানে কত করেছি 2R করেছি, আর দৈর্ঘ্য কি করেছি দ্বিগুণ করে দিয়েছি, তার মানে আগে যদি এল হয়ে থাকে এখন কত করেছি না 2L, এটাই আমাকে ফার্স্টে বলেছে। তো প্রথম ক্ষেত্রে উৎপন্ন তাপ আমাকে বার করতে হবে, তাহলে দুটো তার কিন্তু একই উপাদানের, তাহলে প্রত্যেকের রোধাঙ্ক তাহলে সেম, আনচেঞ্জ অবস্থায় রয়েছে তো। আচ্ছা, তো প্রথম তারের ক্ষেত্রে উৎপন্ন তাপ, এটা আমরা ফার্স্ট লিখে রাখলাম। তো ফার্স্ট তারের ক্ষেত্রে উৎপন্ন তাপ কত আসবে, যে I square, এই তারের মধ্যে কারেন্ট ফ্লো হচ্ছে তো I, clear? তো I square আর টি, এই ফর্মুলা। তো এই তারের মধ্যে দিক দিয়েও আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে টি সময়ের জন্য, এর মধ্যে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে টি সময়ের জন্য। কিন্তু এই পরিবাহীর রোধটা আমার জানা ছিল না, তো রোধ বার করতে গেলে ফর্মুলা কি, রো এল বাই এ। তাহলে এটা হচ্ছে কি তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তার মানে আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটা হচ্ছে কি বৃত্তাকার, তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার হয়ে থাকে, তাহলে rho L by pi r square.
এটা হচ্ছে প্রথম তারের রোধ। দ্বিতীয় তারের রোধ কত হবে? R2 যদি আমি বসাই রো এল বাই এ ফর্মুলায়, তো রো ইন্টু এলটা হচ্ছে কত এর ক্ষেত্রে 2a, 2L, আর রো ক্ষেত্রফল কত হবে, যেহেতু এর ব্যাসার্ধ হচ্ছে 2r, তাহলে পাই ইন্টু 2r এর হোল স্কোয়ার। তার মানে আমি কত পাচ্ছি দেখো, rho 2 rho L by 4 pi r square, তার মানে 2 কে 2 একটা ক্যান্সেল যদি হয় তাহলে rho L by pi r square, একটা বাইরে হাফ থাকছে। তাহলে দ্বিতীয় তারের রোধ আমি পেয়ে গেছি। তাহলে প্রথম তারের ক্ষেত্রে আগে উৎপন্ন তাপটা দেখি, I square into rho L by pi r square into T বসিয়ে দিয়েছি। দ্বিতীয় তারের ক্ষেত্রে উৎপন্ন তাপ কত হবে? I square, এটা হচ্ছে R2, তাহলে R2 into T, তাহলে I square R2টা কত না half of rho L by pi r square into T, clear? তো হাফটাকে যদি আমি বাইরে বার করি, I square rho L into T by pi r square. দেখো এই ভ্যালুটা, দেখো এই ভ্যালু, দেখো I square rho L T, I square rho L T by pi r square, তার মানে হাফ অফ H1। তাহলে এটা রিপ্লেসে আমি কি লিখতে পারি? H1। তাহলে H2 equal to half of H1, মানে কি বোঝাতে হবে, এর মানে কি বোঝালো যে তার মানে H1 by 2, তো তার মানে কি যে প্রাথমিক তাপকে 2 দ্বারা ভাগ করলে উৎপন্ন তাপ, মানে দ্বিতীয় তারের উৎপন্ন তাপটা বেরোয়। তার মানে আমি কি বুঝলাম যে দ্বিতীয় তারের উৎপন্ন তাপটা প্রাথমিক তারের উৎপন্ন তাপের অর্ধেক। আরে দ্বিতীয় তারে মানো, দ্বিতীয় তারে যদি 6 ক্যালোরি তাপ উৎপন্ন হয় তো প্রাথমিক তারে কত হবে? ডেফিনেটলি 12 ক্যালোরি তাপ উৎপন্ন হবে, তার দ্বিগুণ তাপ উৎপন্ন হবে। সেটাই তো বলছি যে প্রাথমিক তারকে 12/2 করলে কত আসছে? 6, তাহলে তবেই তো দ্বিতীয়, তাহলে প্রাথমিক তারে বেশি তাপ উৎপন্ন হচ্ছিল। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট কোশ্চেন দেখো 4.8, নেক্সট কোশ্চেন দেখো 4.8, 4.8-এ যে কোশ্চেনটা দিয়েছে সেটা দেখো তেজস্ক্রিয়তা থেকে অঙ্ক দিয়েছে। তেজস্ক্রিয়তা, তো তেজস্ক্রিয়তা থেকে কি অঙ্ক দিয়েছে লক্ষ্য করো, কোশ্চেনটাকে একবার পড়ো, নিজেরা পড়ো, দিয়ে সলভ করো, পজ করে নিজেরা করার চেষ্টা করো। একটি তেজস্ক্রিয় পরমাণুর এক্স এর ভর সংখ্যা দিয়েছে 235, পারমাণবিক সংখ্যা বলেছে 92। একটা এক্স যার ভর সংখ্যা দিয়েছে 235, পারমাণবিক সংখ্যা দিচ্ছে 92। এর নিউক্লিয়াস থেকে একটি আলফা ও দুটো বিটা, একটা আলফা মাইনাস করে রাখলাম আর দুটো বিটা মাইনাস করে রাখলাম, নির্গত হলো। দিয়ে যে ওয়াই মৌলটা তৈরি হলো, ওই ওয়াই মৌলটার ভর সংখ্যা মানে এ ইকুয়ালস টু what, আর পারমাণবিক সংখ্যা মানে জেড ইকুয়ালস টু what, তার ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো কিভাবে করব দেখো, প্রথমে এক্স 92 235 এই মৌলটার ক্ষেত্রে প্রথমে একটা আলফা মাইনাস করাও। তাহলে আলফা যদি বেরিয়ে যায়, আলফা বেরিয়ে যাওয়া মানে কি একটা হিলিয়াম কণার স্রোত নির্গত হওয়া। তো একটা হিলিয়াম কণার স্রোত নির্গত হওয়া মানে হিলিয়াম হচ্ছে কি He24, তার মানে দুটো প্রোটন সংখ্যা কমবে, 4 ভর সংখ্যা কমবে, একটা আলফা বেরিয়ে গেছে। তার মানে যেটা উৎপন্ন হচ্ছে, আমি ধরলাম সি মৌলটা উৎপন্ন যেটা হলো সেটা কত হলো না সেটা হলো 90 আর 231। এবারে আলফা বেরিয়ে গেছে, এরপরে কি আসবে? দুটো বিটা বেরোবে। তো বিটা মানে হচ্ছে কি, বিটা নির্গত হলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, কিন্তু পারমাণবিক সংখ্যা এক করে বৃদ্ধি পাবে। নিউক্লিয়াসের মধ্যে পারমাণবিক সংখ্যা একটা করে বৃদ্ধি পায়। কেন না বিটা কণা যদি ধ্বংস হয় তাহলে একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন একটা ইলেকট্রন সৃষ্টি করে। তাহলে ওই ইলেকট্রনটা কোথায় থেকে বেরিয়ে যায়? নিউক্লিয়াসের মধ্য থেকে বেরিয়ে যায়। তো প্রোটনটা নিউক্লিয়াসের মধ্যে থেকে গেল, কিন্তু ইলেকট্রনটা কিন্তু নির্গত হয়ে যায়। ক্লিয়ার হচ্ছে? তো প্রোটনটা কি হচ্ছে জেনারেট করছে, সেই জন্য প্রোটন কি হতে থাকে, বৃদ্ধি পেতে থাকে। তাহলে এবারে আলফা শেষ, বিটা শেষ, তাহলে উৎপন্ন হবে কি ওয়াই। তাহলে যে ওয়াই মৌলটা সৃষ্টি হবে তার দুটো প্রোটনকে, যেহেতু দুটো বিটা বেরিয়েছে, দুটো প্রোটন আবার কি হবে জেনারেট করে যাবে, কিন্তু ভর সংখ্যা আনচেঞ্জ থাকবে। তাহলে নতুন যে মৌলটা যে সৃষ্টি হবে তার এ কত হবে না এ হবে 231, আর জেড কত হবে না 92। অ্যান্সার ক্লিয়ার, বোঝা গেল? তো 262 নম্বর পেজের আমরা সকল অঙ্কগুলোকে এখানটায় কভার করলাম। তো এরপরে যে পেজটা আমরা করব সে পেজটা হচ্ছে 266 নম্বর পেজের আমরা অঙ্ক করব। তো আজকের মতো এতটুকুই থাকলো। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে এবং ভালো রেজাল্ট করলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিও যে তোমরা কতটা উপকৃত হলে এবং এই ভিডিও দেখে কতটা উপকৃত হয়েছো, এবং ভালো রেজাল্ট করলে তার রেজাল্টটুকু আমার কমেন্টে এসে বলো। ওকে, তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.